রুমের জানালা খুলে দিলেই দেখতে পাবেন gangtok শহরের অজস্র সব ঘরবাড়ি আর দূরের পাহাড়। রুমের মধ্যেই রয়েছে সুসজ্জিত বিছানা ও সাথে প্রয়োজনীয় সব আসবাবপত্র। এছাড়াও রুমের সাথেই রয়েছে অ্যাটাচ বাথরুম, যা ঝাঁ চকচকে টাইলস দিয়ে মোড়ানো ও সাথে commode system, geyser system, basin system ও আয়নাও রয়েছে। এই ভিডিওতে আজ আমি আপনাদের এমনই একটি হোটেলের সন্ধান দেবো যেটি এমজি মার্গের কাছেই অবস্থিত। হোটেলের নাম নির্বাণা রেসিডেন্সি। হোটেলে রয়েছে তিনটি ফ্লোর। প্রত্যেক ফ্লোরেই যে সমস্ত রুম আছে তা প্রত্যেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন ও রুচিশীল। 5 স্টার হোটেল না বলা গেলেও হোটেলটি যে ডিলাক্স টাইপ এটা বলাই যায়। ভাড়াও যথেষ্ট বাজেট ফ্রেন্ডলি। মধ্যবিত্ত বাঙালিরা যারা রুচিশীল ও পরিষ্কার পরিচ্ছন্ন হোটেলের সন্ধান করেন তাদের জন্য এমন হোটেলের সন্ধান পাওয়া সত্যিই একটি পরম প্রাপ্তি। হোটেলেই পেয়ে যাবেন খাবারের সুবিধা, নিজস্ব ডাইনিং রুমও রয়েছে ও খাবারের মানও দুর্দান্ত। নিজেরা থেকেছি ও খেয়েছি সেই অভিজ্ঞতা থেকেই বলতে পারি। এছাড়াও রয়েছে ফ্রি ওয়াইফাই ব্যবস্থা, ফোন কাম হোটেল সার্ভিস ব্যবস্থা ও সিসিটিভির নজরদারির মাধ্যমে হোটেলের নিরাপত্তা। সবচেয়ে যেটা ভালো লেগেছে হোটেল স্টাফদের ব্যবহার। গাড়ি থেকে লাগেজ নিয়ে হোটেল অবধি পৌঁছে দেওয়া অথবা আন্তরিকতার সাথে খাদ্য পরিষেবা প্রদান করা বা রিসেপশনে উপস্থিত প্রতিটা স্টাফের ব্যবহার আমায় মুগ্ধ করেছে। নির্বাণা রেসিডেন্সি নিয়ে আর সব তথ্য তুলে ধরবো এই ভিডিওতে। হোটেলের লোকেশান, রুমের পজিশান, খাদ্য পরিষেবা কী কী পাবেন, রুমের ভাড়া উইথ ফুডিং অথবা উইদাউট ফুডিং এবং কন্ট্যাক্ট ডিটেলস ইত্যাদি সব কিছুই তুলে ধরবো আজকের এই আমার বিশেষ নিবেদনে। তাই ভিডিওটির শেষ অবধি সাথে থাকার বিনম্র আমন্ত্রণ রইল।
এখন বর্তমানে gangtok এ চলে এসেছি, বলা যায় একদম এমজি মার্গের একদম ওপরেই প্রায় আছি। ওই যে দূরে ওইখান থেকে এমজি মার্গ শুরু হয়ে যাচ্ছে, বলা যায় এটাই রাস্তা। এই যে গাড়িগুলো আসছে দেখুন, আর এই জাস্ট এই রাস্তার এই পাশেই আমাদের গাড়ি যে দাঁড়িয়ে আছে। সোজা একটু উপরের দিকে কিন্তু আমাদের হোটেল, ওই উপরের দিকে যেতে হবে। আমি চলুন দেখাচ্ছি আপনাদের, যারা পরবর্তীকালে আসবেন তাদের সমস্ত কিছু কন্ট্যাক্ট ডিটেলস সমস্ত কিছু দিয়ে দেবো।
হোটেলের তরফ থেকে একজন সার্ভিস বয়কে পাঠিয়ে দেওয়া হয়েছে আমাদের লাগেজগুলোকে ক্যারি করার জন্য, কারণ বেশ খানিকটা খারাপ পথ সিঁড়ি বেয়ে উপরের দিকে উঠতে হবে।
আর এটার ল্যান্ডমার্ক হচ্ছে প্যান্টালুন্স।
প্যান্টালুন্সের পাশ দিয়ে এই সিঁড়ি চলে গেছে। ওই যে সবুজ রঙের বিল্ডিং, ওটাই প্যান্টালুন্সের বিল্ডিং। তার পাশ দিয়েই রয়েছে এই রকম রাস্তা দিয়ে জাস্ট কিছুটা পথ গেলেই পেয়ে যাবেন নির্বাণা রেসিডেন্সিকে।
এই যে দেখুন নির্বাণা রেসিডেন্সি, ফোন নাম্বারও দেওয়া আছে। এই রাস্তা আবার নিচের দিকে নেমে যাচ্ছে।
আপনাদের বোঝার সুবিধার্থে হোটেলে যাওয়ার পথটিও তুলে ধরলাম এই ভিডিওতে।
এই হচ্ছে নির্বাণা রেসিডেন্সির ভেতরে আমরা ঢুকে গেলাম।
হোটেলের প্রথম দর্শনই আমায় মুগ্ধ করেছে। খুবই পরিষ্কার ও পরিচ্ছন্ন, প্রতিটা কোনায় কোনায় রুচিশীলতার ছাপ স্পষ্ট লক্ষ্য করেছি। এটা হলো রিসেপশন, আর রিসেপশনের পাশেই রয়েছে হোটেলের নিজস্ব ডাইনিং রুম, যা বেশ বড়। একসাথে অনেকজন এখানে বসে খাবার দাবার খেতে পারে।
একবার ঠিক করলাম যে রুমটা দেখে নেবো।
হোটেলে রয়েছে তিনটি ফ্লোর, এটা হলো ফার্স্ট ফ্লোর। এখন আমরা ফার্স্ট ফ্লোর অতিক্রম করে সেকেন্ড ফ্লোরের দিকে যাচ্ছি। আমরা রুম নিয়েছি একেবারে টপ ফ্লোরে, অর্থাৎ থার্ড ফ্লোরে। চলুন রুমটা একবার দেখে আসি।
বলতে বলতে রুমের দিকে আমরা একবার দেখে নিই রুমটা। এই যে, এই হচ্ছে রুম, মোটামুটি ডবল বেডেড। এখানে বিছানা দিয়েছে, এখানে টাওয়াল দিয়েছে, এখানে একটা সাবান দিয়েছে, একটা কিন্তু আলমারি টাইপের দেওয়া হয়েছে, আর এখানে একটা আয়না দিয়েছে। এই হচ্ছে বাথরুম। বাথরুম কিন্তু দুর্দান্ত, গিজার সিস্টেম আছে, কোমোড সিস্টেম আছে, একটা আয়না, আর পুরোটাই একদম ঝাঁ চকচকে টাইলস দিয়ে মোড়ানো, দুর্দান্ত আমি বলবো। এ দেখুন, এখানে কিন্তু নাইট বাল্ব রয়েছে, এখানে একটা সেলফ ডেস্ক রয়েছে, বেড টেবিল যেটাকে বলা হয়। এখানে আয়না দিয়েছে, এখানে ডেস্ক দিয়েছে, বসার জায়গা, সমস্ত কিছুই আছে। ভিউ দেখার জন্য জাস্ট জানলার যদি পর্দা আমি সরিয়ে দিই আর যদি এটাকে খুলে দিই, খুলবো তো বটেই, এই ভিউটা কিন্তু দুর্দান্ত, দারুণ লেগেছে বলবো। ও পুরো সমগ্র একদম gangtok এর একদম ভিউটা এত সুন্দর লাগছে চিন্তার বাইরে। একটা সিটি ভিউ পাওয়া যাচ্ছে, ওদিকে একদম পাহাড়ের যে ভিউ সেটাও পাওয়া যাচ্ছে। দেখুন মেঘগুলো উড়ছে একদম ধোঁয়ার মতো, কি সুন্দর লাগছে। আর ওই যে গাড়িটা দেখা যাচ্ছে ঠিক ওই যে দূরে, ওটা হচ্ছে এমজি মার্গ, ওইখান থেকে শুরু হয়ে যাচ্ছে। এদিকে ভিউটা কত সুন্দর, একদম ওপরের ফ্লোরে আছি আমরা। আর পাশেই রয়েছে দেখুন পেন্টালুন্স, এইটাই হচ্ছে আমাদের ল্যান্ডমার্ক। এই পেন্টালুনের পাশ দিয়েই নির্বাণা রেসিডেন্সি, খুব সুন্দর, খুব সুন্দর। পাশাপাশি প্রচুর হোটেল রয়েছে, দারুণ দারুণ দারুণ। এই আর একটা রুম, এই রুমটা আর একটা রুম, দুটো রুম আমাদের লাগবে বলেছিলাম। এই আর একটা রুম, এরও বাথরুমটা একবার দেখিয়ে দিই। দেখুন ওখানে কোমর সিস্টেম রয়েছে, গিজার সিস্টেম রয়েছে, আয়না, বেসিন সমস্ত কিছুই রয়েছে। আর এখানে বিছানা রয়েছে। আর এইদিকে কিন্তু পাহাড়ের ভিউ দেখা যাবে না, এইদিকে কিন্তু একটা জানালা রয়েছে, এই যে অনেকটাই ওপরে, বুঝতেই পারছেন ওপর থেকে ছবিটা দেখাচ্ছে দেখুন। এই যে তাহলে মোটামুটি এইরকম হচ্ছে রুমের অবস্থা, ঠিক আছে। কিন্তু পাঁচতলায় এটা হচ্ছে কিন্তু বিশাল সমস্যা। দেখুন সেখানেও কিন্তু অনেক রুম রয়েছে। হ্যাঁ, দেখুন এখান থেকেও দুর্দান্ত ভিউ দেখা যাচ্ছে। রুম অনেক আছে, আমি ফোন নাম্বার দিয়ে দেবো, ভবিষ্যতে যারা আসতে চান তারা কিন্তু ফোন করে নেবেন।
বর্তমানে আমি এখন সেকেন্ড ফ্লোরের দিকে যাচ্ছি। এই ফ্লোরে যে সমস্ত রুম আছে সেগুলো একবার দেখিয়ে দিই, কারণ যাদের ওপরে উঠতে প্রবলেম আছে তারা এই ফ্লোরে যদি ঘর নিতে চান সেই ঘরগুলোর পজিশন কেমন হতে পারে সেটাই আমি এখন তুলে ধরছি ভিডিওর মাধ্যমে। এটা হলো রুমে যাবার রাস্তা। জাস্ট কয়েকটা স্টেপ হেঁটে গিয়ে ডান দিকে টার্ন নিলেই দেখা যাবে অনেকগুলো রুম রয়েছে, তার মধ্যেই একটা মাউন্টেন ভিউ দেখা যাবে। এরকম একটা রুম দেখার রিকোয়েস্ট করেছিলাম।
নিচের রুম বলতে এরকমই।
ঘরের মধ্যে রয়েছে সুসজ্জিত বিছানা, সাথে রয়েছে ব্ল্যাঙ্কেট, টাওয়েল ও সাবান দেওয়া হয়েছে। রয়েছে অ্যাটাচ বাথরুম, বেশ পরিচ্ছন্ন, কোমোড সিস্টেম, শাওয়ার, বেসিন ও আয়নাও রয়েছে। পুরোটাই একদম টাইলস দিয়ে তৈরি। আর ঘরের জানালা দিয়ে বাইরের দিকের পাহাড়ি ভিউ দেখা যাবে।
এই যে এরকমই ভিউ দেখা যাচ্ছে। ওই যে নিচ দিয়ে কিন্তু রাস্তা চলে গেছে, আর একটুখানি গেলেই ওই এমজি মার্গ দেখা যাচ্ছে, ওই আমার আঙুলের সোজাসুজি ওই দিকটা।
এছাড়াও ঘরের মধ্যে রয়েছে দেওয়াল আয়না, জলের জগ, বসার একটা চেয়ার ও আলমারি। এক কথায় ঘরের পরিবেশ ডিলাক্স টাইপ না হলেও যথেষ্ট পরিষ্কার ও পরিচ্ছন্ন।
আচ্ছা দেখুন, এখানে রুমগুলো তো দেখলাম, এই রুমের একবার ভাড়া টাড়া সমস্ত কিছু একবার জেনে নেবো। অবশ্যই অফ সিজনে একরকম হয় আর অন্য সময় একরকম হয়। আচ্ছা, আপনাদের রেটটা একবার বলবেন যে অফ সিজন আর অন সিজনে কেমন থাকে?
3000, 3000, 2500 টাকা চলতেছে। অফ সিজনে 1500 ডবল বেড, ঠিক আছে স্যার। আমাদের লজিং ফুডিং এখানে পাওয়া যায়, breakfast, lunch, dinner, breakfast, snacks সব এখানে ইনক্লুড হয়। আপনি লজিংয়ে থাকতে পারেন কিংবা যে ফুডিং লজিংয়েও থাকতে পারেন স্যার।
কেউ যদি শুধুই থাকতে চায়, যদি মানে না খেতে চায়, বুঝতে পেরেছেন, তাহলে কীরকম রেট?
হ্যাঁ, লজিংয়ে থাকতে পারবে স্যার।
আর
ওইটা অফ সিজনে আপনাকে 1500 টাকা পড়ে যাবে, সিজনে আপনাকে 2500, 3000 এরকম পড়বে।
এবার যদি ফুডিংটা যোগ করতে চাই লজিংয়ের সঙ্গে তাহলে কেমন পড়বে?
সিজন টাইমে ওই আপনাকে 1300 টাকা পার হেড পড়বে, অফ সিজনে আপনাকে 900 টাকা, 1000 টাকা এরকম পড়বে।
আচ্ছা, এখানে দেখেছিলাম যে তিনটে আপনাদের ফ্লোর আছে, একদম ওপরের ফ্লোরে কি দামটা একটু কি হাই হয়?
না স্যার, আমাদের ফ্লোর তিন চারটা আছে, সেম রেট আছে স্যার।
আমি তো দেখিয়েছি যে ওপরের তিনটে যে ফ্লোর আছে সেখানের রুমগুলো কীরকম, সেই রকম অনুযায়ী কিন্তু ভাড়া নয়, অবশ্যই সব ফ্লোরের কিন্তু ভাড়া সমান বলছেন। আর আপকা ফোন নাম্বার একবার ফিরসে বলিয়ে না ইয়ার।
8972419166, 8972419166। Hotel Nirvana Residency, MG Market, Namnak Road, Star Cinema Hall, Pantaloons.
আমরা অবশ্যই একটু আগে হোটেলের রুমের রিভিউ দিয়েছি।
আর এখন আমি হোটেলের খাদ্য পরিষেবার দিকটাকে তুলে ধরবো ও রিভিউ দেবো। ভিডিওর প্রথম দিকেই আপনাদেরকে হোটেলের ডাইনিং রুমের সঙ্গে পরিচয় করে দিয়েছিলাম, আর এখন আমরা সেই ডাইনিং রুমেই হাজির হয়েছি লাঞ্চ করব বলে। খুবই পরিষ্কার পরিচ্ছন্ন ডাইনিং রুম, বলা যায় একেবারে ওয়েল ডেকোরেটেড। চেয়ার, টেবিল, খাবারের প্লেট সব কিছুতেই একটা গর্জিয়াস টাচ রয়েছে।
আর হোটেলের স্টাফদের খাদ্য পরিষেবা করার ব্যাপারটা ছিল খুবই আন্তরিক, যা আমার দৃষ্টি আকর্ষণ করেছে। এখানে লাঞ্চের মেনুতে সাধারণত দেয়া হয়ে থাকে স্যালাড, ভাজা, ভাত, ডাল, সবজি ও ডিমের কারি, যা অত্যন্ত সুস্বাদু লেগেছে আমার কাছে এবং খাবারের পরিমাণও যথেষ্ট দেওয়া হয়। আমরা পেট ভরে তৃপ্তি করেই খেয়েছি, এটুকু বলতে পারি।
সুন্দরভাবে বসে পড়েছি। আমাদের আজকে লাঞ্চে ছিল ডাল ছিল, এখানে ছিল এটা কি আছে, পটল আলুর তরকারি, আর ভাত দিয়েছে। আর কিছু আছে? আচ্ছা, আন্ডা কারি আছে। আর বলতে বলতেই আমাদের আন্ডা কারিও চলে এসছে। এই হচ্ছে আন্ডা কারি, বেশ দেখতে ভালোই লাগছে, স্পাইসি।
লাঞ্চের রিভিউ দেওয়ার পর এখন আমি আপনাদের সাথে ডিনারের মেনু ও তার রিভিউ দেব। ডিনারের সময় মেনুতে থাকে স্যালাড, ঝুরঝুরে আলুর চিপস, রুটি ও চিকেন কারি ও একটা তরকারিও দেওয়া হয়। তবে আপনারা কতগুলো রুটি খাবেন তার সংখ্যাটা হোটেল কর্তৃপক্ষকে আগেভাগেই জানিয়ে রাখবেন।
আজকে রাত্রে আমাদের ডিনারের জন্য সার্ভ করা হচ্ছে খাবার। আমরা সবাই চলে এসেছি। আমরা আজকে চিকেন বলেছিলাম, চিকেন করে দিয়েছে। ওখানে আলু ভাজা দিয়েছে। এখানে হচ্ছে কপির তরকারি দিয়েছে, কপির তরকারি এটাই। আর রুটি আছে, রুটি করেছে এটাই।
লাঞ্চ ও ডিনারে রিভিউ দেওয়ার সাথে সাথেই আমাদের ফার্স্ট ডে ও ফার্স্ট নাইটের হোটেল স্টে কমপ্লিট হলো। তাই এখন পরদিন সকালের ব্রেকফাস্ট নিয়ে রিভিউ দেওয়ার সময় হয়েছে। ব্রেকফাস্টের মেনুতে দেওয়া হয় লুচি ও মটর আলুর তরকারি এবং যার স্বাদ দুর্দান্ত।
আজকে সকালের আবার আমাদের এখান থেকে বেরিয়ে যাওয়ার আগে যে সকালের ব্রেকফাস্ট ছিল সেটা দিয়ে দিচ্ছে। এখানে পুরি করেছে আর ঘুগনি আছে।
হোটেলের ফুড রিভিউ দেওয়া কমপ্লিট। এবার হোটেলের দু একটা ডিসঅ্যাডভান্টেজ নিয়ে কিছু কথা বলবো। হোটেলটা একেবারে এমজি মার্গের কাছেই অবস্থিত, এটা আমি ভিডিওতে দেখিয়েছি। তবে হোটেলে পৌঁছাতে হলে বেশ খানিকটা খাড়া পথ সিঁড়ি বেয়ে অতিক্রম করতে হবে। যদিও পথটা খুব একটা বেশি নয়, তবে বয়স্ক মানুষদের একটু প্রবলেম হবে। হোটেলের টপ ফ্লোরের রুমগুলো অন্যান্য ফ্লোরের রুমগুলোর তুলনায় দুর্দান্ত। বিশেষ করে অপরূপ gangtok শহরের দৃশ্যকে ঘরে বসেই উপভোগ করা যাবে। যেহেতু হোটেলে কোনো লিফটের ব্যবস্থা নেই, তাই সিঁড়ি ভেঙে ওপরে ওঠা বয়স্ক মানুষদের জন্য খুবই কষ্টকর হবে। শুধুমাত্র এইটুকুই ডিসঅ্যাডভান্টেজ, বাকি সব কিছুই ভালো লেগেছে। অনেস্টলি বলছি, হোটেলের পরিবেশ, হোটেলের স্টাফদের ব্যবহার, সিকিউরিটি অ্যান্ড সেফটি, খাদ্য পরিষেবা ও আন্তরিকতা সব কিছুই দুর্দান্ত ছিল। তবে আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন ও বাজে লাগলে অবশ্যই ডিসলাইক করবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, বাই।